আমি ঘাস লাগাইছি, ঘাস ফাস লাগাই বেশি খাচ্ছি।
বলছি ঘাস লাগাইছি দশ কাঠা, ডেলি দুশো টাকা করে বিক্রি হয় এরকম।
হ্যাঁ, দুশো তিনশো। হ্যাঁ, সারা বছর হয় না একদিন হয়?
কোনোদিন মিসও যায়,
মোটামুটি সারা বছরই হয়।
সারা বছরই হয়।
হ্যাঁ, নিজের ছাগল গরু আছে?
আছে,
সেই ছাগল গরুরও হয়।
হয়।
হয়,
তাহলে কি অন্য ফসলের তুলনায় ঘাসে লাভ বেশি?
তা লাভ আছে
না এতে কি খুব খরচ বেশি?
না, খরচ বেশি না,
হ্যাঁ, মাসে বা দশ পঁচিশ তিরিশ দিন পর পর কি কাটা যায় একবার করি?
না তারও বেশি সময় লাগে।
ও, তিরিশ দিন চল্লিশ দিনও লেগে যায়।
আর সার সার এক মাসে চারবার দেয়।
এক সারও দিতে হয়, আবার হচ্ছে তোমার হচ্ছে পানি দিতে হয়।
হ্যাঁ, খরচ আছে, পানি দিতে হয়, সার দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা আপনি একটু বলেন, এই ঘাস নিয়ে কোন জায়গায় যান?
ঘাস নিয়ে যায় অর্জুনের দোকানে,
বাজারে দোকানে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওর ওর ছয় সাতটা গরু আছে, প্রত্যেক দিন নেয় নিয়মিত,
আর আপনি প্রতিদিন এসে নিয়ে যান?
প্রতিদিন এসে আমি নিয়ে যাই।
হ্যাঁ, তাই এই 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 আজকে কয় টাকার ঘাস এই যা আছে?
আজকে
কয় টাকার ঘাস?
আনুমান
আনুমানিক
এ আছে দেড়শো টাকা, এ আড়াইশো টাকা।
দেড়শো টাকার ঘাস, আড়াইশো টাকার।
আড়াইশো টাকার ঘাস এই।
হ্যাঁ,
তাহলে এ লোক কি প্রায় প্রতিদিনই দেয়?
প্রত্যেক দিন দেয়,
তা এই ঘাস চাষে আপনার কি লাভ মনে হচ্ছে না খারাপ?
লাভই তো মনে হচ্ছে।
ঘাস চাষে লাভ হচ্ছে, এতে আবার ছাগলও পালন করা যায়, তাই তো?
হ্যাঁ, সবটা পালন করা যায়। হ্যাঁ,
নিজেরও হয় আবার বেচাও যায়, তাই না?
বেচাও যায়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রফি
রফি। এ কোন গ্রাম এটা?
মিস্ত্রি দিয়ারা,
মিস্ত্রি দ্বারা ঝিকরগাছা, যশোর।
জিজ্ঞাসা যশোর।
আচ্ছা, এই এই গ্রামে তাহলে এই মুরব্বী চাচা ঘাস চাষ করি প্রতিদিনই দুই তিনশো টাকা হচ্ছে, এতে তো খুব বেশি পরিশ্রম নেই অন্য ফসলের তুলনায়, খরচও খুব বেশি নেই।
হ্যাঁ, প্রত্যেক দিন দুই তিনশো টাকা আছে। না না না, ওই দুটো সার দিতে হয়।
তা সার না, ও তো সব ফসলেই দেওয়া লাগে, কিন্তু অন্য অন্য ফসলের তুলনায় কম।
হ্যাঁ, কম।
হ্যাঁ, খরচ কম লাভ বেশি,
যৌন নিতে হয়,
হ্যাঁ।
তাই না? ঠিক।
যৌন নিতে হয় নিয়ে যেতে গেলে।
আচ্ছা দর্শক, আপনারা এত সময় দেখলেন যে একজন ঘাস চাষি, সে কিন্তু দশ কাঠা জমিতে ঘাস লাগিয়ে লাগিয়ে প্রতিদিনই দুশো তিনশো চারশো টাকার ঘাস বেচে এবং তার নিজের বাড়িরও ছাগল আছে, সেগুলো হয়ে যায়। মাত্র দশ কাঠা জমিতে সে মাঝে মাঝে সেচ দেয় এবং সার প্রয়োগ করে, খুব পরিশ্রমও করে না, অথচ দশ কাঠা জমিতে কিন্তু তার প্রতিদিন জনের দামটা প্রায় হয়ে যাচ্ছে। তো আপনারা উদ্বুদ্ধ হতে পারেন, ঘাস লাগান, দেশের প্রাণী সম্পদের পুষ্টিগুণ বাড়ান এবং ঘাসের লাগাতে পারেন। পাশাপাশি আমাদের এইভাবে কিন্তু আপনারা সমৃদ্ধ হতে পারেন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাবে বাংলাদেশ, সেই সাথে এগিয়ে যাবো আমরা। ধন্যবাদ সকলকে।
না।